আচ্ছা, এখন দেখো বস্তুর সর্বোচ্চ উচ্চতা, এই যে বস্তুর সর্বোচ্চ উচ্চতা, ঠিক আছে। তাহলে ধরো কোনো একটা বস্তুকে আমি উপর দিকে নিক্ষেপ করলাম, এই যে এরকম একটা বস্তুকে আমি যদি উপরের দিকে নিক্ষেপ করি তাহলে বস্তুটা কত দূর উঠবে, তাই না? বস্তুটাকে নিক্ষেপ করলে কত দূর উঠবে এটা নির্ভর করবে মানে আমরা কত বেগে উপরের দিকে নিক্ষেপ করছি তার উপর নির্ভর করবে। তাহলে প্রথমে আমাদের একটা বেগ দিয়ে দেয়া লাগবে। এটা ধরো আমাদের ভূপৃষ্ঠ, এই যে, তাহলে একটা বেগে কি বেগ, এই যে আদি বেগ, ইউ বেগে বস্তুটাকে উপরের দিকে নিক্ষেপ করলাম। এখন ধরো বস্তুটা এখান এই পর্যন্ত উঠলো, এখানে উঠে আবার ধরো নিচের দিকে নামবে, এই যে এখানে এই পর্যন্ত উঠে আবার ধরো এই যে নিচের দিকে নামতে শুরু করবে। মানে ওঠার পর আমরা যে ইউ আদি বেগ দিছি তো সেই বেগে উঠে এখানে এসে থেমে গেছে। কারণ কি, একটা বস্তুকে যখন উপর দিকে নিক্ষেপ করব, দেখো তো এখানে এই কলমটা উঠে আবার নিচের দিকে নামছে না, তাহলে কেন নামছে? অবশ্যই এই বস্তুটার বেগ শেষ হয়ে গেছে। আমি যে শক্তি প্রয়োগ করে বস্তুটাকে উপর দিকে নিক্ষেপ করছি তাহলে সেই শক্তিটা শেষ। তাহলে এই যে বেগ, যে বেগে উঠছে শেষে বেগ শূন্য হয়ে গেছে, এই কারণে কিন্তু সে নিচে নেমে গেছে। তাহলে বেগ সর্বোচ্চ উচ্চতায়, তাহলে শেষ বেগ কত পাবো আমরা? ভি সমান জিরো মিটার পার সেকেন্ড। এই তো। এই বস্তুটা যখন উপর থেকে আবার নিচের দিকে নামতে থাকবে, কখন নামবে? যখন বেগের মান জিরো মিটার পার সেকেন্ড, তখন এই বস্তুটা আবার নিচের দিকে নামতে থাকবে। তাহলে সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগ কত? সব সময়ের জন্য জিরো। আচ্ছা, তাহলে দেখো এখন এখান থেকে এখানে একটা দূরত্ব আছে না, দূরত্ব, তাহলে এই দূরত্বটাকে আমরা কি বলতে পারি? হাইট বা উচ্চতা। তাহলে এই যে হাইট, দেখো এখান থেকে এখানে হাইট, এখান থেকে এখানে হাইটটা, তাহলে এই যে এই হাইট। এখন এই বস্তুটাকে নিক্ষেপ করার পর যেহেতু এখান থেকে আবার বেগ শূন্য হয়ে আবার নিচের দিকে নামছে, তার মানে এই বস্তুটা যে বেগে দেয়া হয়েছিল ওই বেগে এতটুকু দূরত্ব হলে এই বস্তুটার কি সর্বোচ্চ উচ্চতা না? তাহলে কি এইচ ম্যাক্স, এইচ ম্যাক্স। এখন দেখো এই বস্তুটা আমরা নিক্ষেপ করছি উপরের দিকে, তার কি দূরত্ব আছে একটা, আর কি শেষ বেগ আছে। তাহলে দূরত্ব আর শেষ বেগ থাকলে সূত্র কি হয় দেখো, ভালোভাবে মানে মনে রাখার জন্য, তাড়াতাড়ি প্রশ্ন করার জন্য, তাহলে প্রশ্ন মানে প্রশ্ন সলভ করার জন্য দেখো দূরত্ব দূরত্ব, দূরত্ব বা উচ্চতা বা সরণ একই জিনিস, তাহলে দূরত্ব বা সরণ অথবা উচ্চতা এবং শেষ বেগ, শেষ বেগ থাকলে ভি স্কোয়ার সমান U square plus two A S, এই সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে। এই সূত্র প্রয়োগ করতে হবে। এই তো ঠিক আছে। তাহলে আমাদের এখন দেখো আমাদের দূরত্ব আছে, হাইট যেটা উচ্চতা, আবার শেষ বেগও আছে ভি। তাহলে কি সূত্র? ভি স্কোয়ার সমান U square plus two A S. তাহলে এই সূত্র থেকে আমরা কি বের করব? বস্তুর সর্বোচ্চ উচ্চতাটা বের করব। তাহলে দেখো আমরা যদি এই সূত্র নিয়ে আসি এখানে কি হয়, ভি স্কোয়ার বা এখানে লিখি V square is equal to U square plus two. আচ্ছা এখন দেখো এই এ, এ তো আর হচ্ছে না, কেন হচ্ছে না? এখন তো এটা হাইট, উচ্চতায় না, উচ্চতায় তো আর অ্যাক্সেলারেশন এই ত্বরণ কাজ করে না। উচ্চতায় কোন ত্বরণ কাজ করে? অভিকর্ষ ত্বরণ। তাহলে অ্যাক্সেলারেশন এই ত্বরণের পরিবর্তে আমরা কি দিব? এই যে জি ত্বরণ, তাই না? অভিকর্ষ ত্বরণ। আচ্ছা তারপরে দেখো এস আছে, এস, তাহলে এসটা হলো সরণ, তাহলে এস যেহেতু উচ্চতা, এস দিলেও কিন্তু একই হবে, কোনো সমস্যা না। এস আমরা দিব না কারণ যেহেতু উচ্চতা, এই জন্য আমরা এইচ দিব, হাইট। তাহলে এই যে H, H max, H max. আচ্ছা তাহলে এখন দেখো আমাদের কি শেষ বেগ ভি এর মান কত দেয়া আছে? ভি এর মান জিরো দেয়া আছে না? তাহলে ভি এর মানটা এখানে বসাও, দেখো ভি এর মান এখানে বসাও, তাহলে ভি এর মান বসালে কত হয়? জিরো স্কোয়ার, জিরো স্কোয়ার সমান U square plus two G H max. এই তো এখন ইউ স্কোয়ারটাকে এই পাশে পাঠিয়ে দাও, তাহলে you square plus সমানের এই পাশে আসলে কি হবে? মাইনাস, আর ওই পাশে কি থাকবে? Two G H max. তাহলে এই যে বা টু জি এইচ ম্যাক্স মানে ওই পাশে আছে, ইউ স্কোয়ারটাকে আমরা এই পাশে দিয়ে দিলাম, তাহলে এখানে আমরা আবার পক্ষান্তর করছি, টু জি এইচ থাকে আর ওই পাশে থাকে কি zero square minus U square, তাহলে সমান সমান কি থাকে zero square minus U square. এখন জিরো স্কোয়ার জিরো স্কোয়ার মানে কি? জিরো স্কোয়ার বাদ, তাই না? জিরো স্কোয়ার কি বাদ চলে যায়। তাহলে এখন দেখো, আচ্ছা তাহলে এবার একটু ভালোভাবে বোঝো তো, এটাকে ঠিকঠাক লিখতেছি? হ্যাঁ না, কেন? তাহলে ভুলটা কোথায় এখন একটু বুঝো। কোন বস্তুকে আমরা যখন উপরের দিকে নিক্ষেপ করব, উপর দিকে নিক্ষেপ করব, তখন অভিকর্ষ ত্বরণের বিপরীত দিকে কাজ করতেছে না। অভিকর্ষ ত্বরণ কি উপর থেকে ফেলে দিলে কাজ করে, nine point eight M S inverse two. এখন আমরা উপরের দিকে নিক্ষেপ করছি, উপরের দিকে নিক্ষেপ করলে অভিকর্ষ ত্বরণের মান কি হয়? মাইনাস। তাহলে অভিকর্ষ ত্বরণ যদি মাইনাস হয় তাহলে এখানে প্লাস আর এখানে মাইনাস, প্লাস মাইনাস কি হবে? মাইনাস। তাহলে আমরা এখানে মাইনাস দিয়ে দিই, এই যে এখন কিন্তু আমাদের ঠিক হবে। তাহলে এই যে মাইনাস, তাহলে এখানে কি হবে? মাইনাস। এখন এই যে আমরা মাইনাসটা এই পাশে সমানের এই পাশে নিয়ে আসছি, সমানের এই পাশে দেখো জিরো স্কোয়ার আর এই মাইনাস টু জি এইচটা এই পাশে আসলে জিরো তো স্কোয়ার বাদ, তাহলে এই মাইনাস টু জি এইচটা এই পাশে আসলে প্লাস টু জি এইচ আর ওই পাশে you square আছে। তাহলে আমাদের কিন্তু এই যে এটা আমরা মুছে ফেলি, ঠিক আছে? তাহলে কি থাকতেছে দেখো তো, you square. আচ্ছা তাহলে এখন সুতরাং আমরা কি বলতে পারি এখান থেকে দেখো তো, এইচ ম্যাক্স এই টু জি এইচ এর সাথে কি অবস্থায় আছে? গুণন অবস্থায় আছে, তাহলে ওই পাশে পাঠিয়ে দাও, H max H max is equal to, তাহলে কি থাকে উপরে এই স্কোয়ার, এই টু জি এই সাথে গুণন ওই পাশে গেলে ভাগ, এই যে টু জি, ঠিক আছে? এই তো, তাহলে এইচ ম্যাক্স সমান কি পাইলাম আমরা? U square divided by two G. সর্বোচ্চ উচ্চতা যখনই বলবে আমাদের প্রশ্নে তখনই আমরা সরাসরি এই ফর্মুলাটা খাটাই দিব। আমাদের এই ভি স্কোয়ার সমান U square minus two G H বা প্লাস টু জি এইচ এটা আমাদের দরকার নাই। আমরা কি করব যে এইচ ম্যাক্স সমান U square by two G, এই এইচ ম্যাক্স এর পরিবর্তে আমরা কি দিতে পারি, যে বড় হাতের এইচটা কিন্তু দিতে পারি। দেখো এই এইচ, এইচ সমান U square divided by two G, এই যে, ঠিক আছে। আমরা কিন্তু এটাও প্রয়োগ করতে পারি, মানে ওই একই কথা, এইচ ম্যাক্স যা এখানে বড় হাতের এইচটা তাই, তাহলে এইচ সমান U square by two G. তাহলে এখন দেখো আমরা এটা নিয়ে ম্যাথ করি।
ধরো বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে বস্তুটির সর্বোচ্চ উচ্চতা কত? ঠিক আছে, বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে বস্তুটির সর্বোচ্চ উচ্চতা কত? ধরো এই বস্তুটাকে আমরা বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে উপর দিকে নিক্ষেপ করছি, তাহলে নিক্ষেপ করলে বস্তুটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? তাহলে সেটা আমরা এখন নির্ণয় করি। এই যে এই সূত্র, এই সূত্র কাজে লাগায় দেখো। আচ্ছা এখন দেখো, ধরো এই বস্তুটাকে, এই যে বাহাত্তর, বাহাত্তর kilometre per hour, kilometre per hour বেগে নিক্ষেপ করা হয়েছে, তো তাহলে কত সর্বোচ্চ উচ্চতায় উঠবে? তাহলে সূত্র কি আমাদের? H is equal to U square divided by two G. তাহলে এই যে you square, you এর মান কত দেখো তো, বাহাত্তর কিলোমিটার পার আওয়ার না? তাহলে আমাদের ইউ কি আদি বেগ, আদি বেগে নিক্ষেপ করা হয়েছে, তাহলে বেগের একক কি? বেগের একক এম এস ইনভার্স না মিটার পার সেকেন্ড? এখানে কি আছে? কিলোমিটার পার আওয়ার আছে। তাহলে আমরা কি করব? মিটার পার সেকেন্ডে কনভার্ট করব। তাহলে কিলোমিটার পার আওয়ার থেকে এই যে কিলোমিটার পার আওয়ার থেকে কনভার্ট করব কিসে আমরা? Metre per second, metre per second. তাহলে কত আছে? বাহাত্তর আছে না? তাহলে এই যে বাহাত্তর কিলোমিটার পার আওয়ারকে আমরা মিটার পার সেকেন্ডে রূপান্তর করব। এখন দেখো কিলোমিটারটাকে প্রথমে আমাদের নিতে হবে মিটারে, তারপর এই যে আওয়ার আছে, আওয়ার ঘন্টা, এই ঘন্টাকে নিতে হবে কিসে? এস সেকেন্ডে। তাহলে কিলোমিটারকে নিতে হবে মিটারে আর আওয়ার ঘন্টাকে নিতে হবে সেকেন্ডে। আর এই যে ইনভার্স আছে, তার মানে এটা অবশ্যই নিচের মান, ইনভার্স আছে এটা অবশ্যই নিচের মান। তাহলে দেখো বাহাত্তর কিলোমিটার, এই বাহাত্তর কিলোমিটারের সাথে আমরা জানি কি এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে বাহাত্তর কিলোমিটার এর সাথে গুণন করতে হবে কত? এক হাজার। তাহলে এটা কি আসলো? মিটার আসলো। তাহলে এই যে বাহাত্তর গুণন এক হাজার। আচ্ছা, এরপর নিচে কি আছে? আওয়ার আছে, আওয়ার ঘন্টা, ঘন্টা থেকে সেকেন্ডে রূপান্তর করবো। এক ঘন্টায় কয় মিনিট? ষাট মিনিট, ষাট মিনিট, তাই না? আবার এক মিনিটে কত সেকেন্ড? ষাট সেকেন্ড। তাহলে এই যে ষাট, তাহলে দেখো কত হয়? বাহাত্তর আর এক হাজার গুণন আর ষাট গুণন ষাট ছত্রিশশো। তাহলে এই যে শূন্য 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 কাটো, তাহলে সাতশো বিশ, বাহাত্তর আর দশ গুণ করলে সাতশো বিশ, সাতশো বিশ ভাগ হলো ছত্রিশ। তাহলে সাতশো বিশ আর ছত্রিশ ভাগ করলে কত হয়? বিশ, বিশ মিটার পার সেকেন্ড। এই তো। এখন দেখো আমাদের এটা হলো ধরো ফুল কাট ফর্মুলা, ঠিক আছে? এখন আমরা শর্টকাট ফর্মুলা দেখি। শর্টকাট খুব সহজে, যেখানে দেখবে কিলোমিটার পার আওয়ার আছে সেটাকে আমরা কিসে রূপান্তর করব? মিটার পার সেকেন্ডে রূপান্তর করতে খুব সহজ। কি করতে হবে? এই যে বাহাত্তর divided by three point six, এটা হলো শর্টকাট, এটা হলো এই যে শর্টকাট কিসের? কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে। তাহলে এটার মান দেখো চলে আসবে বিশ মিটার পার সেকেন্ড। তাহলে যখনই তোমাকে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে আনতে হবে, অবশ্যই আনতে হবে যদি কিলোমিটার পার আওয়ারে দেওয়া থাকে, কারণ বেগের একক তো metre per second, not kilometre per hour. তাহলে মিটার পার সেকেন্ডে আসতে হলে কি করতে হবে? যে কোনো যাই যে মানে থাকুক কিলোমিটার পার আওয়ার, সেটাকে রূপান্তর করতে হবে কিসে? থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করলেই মিটার পার সেকেন্ডে চলে আসবে প্রত্যেকটা মানই সব সময়ের জন্য। তাহলে আমরা এত বড় মান আমরা দিব না, ঠিক আছে? এক হাজার দ্বারা গুণ করব, আবার ভাগ ষাট গুণন ষাট মানে ছত্রিশশো দ্বারা ভাগ করবো, এটা আমরা করব না। আমরা খুব শর্ট ট্রিক্স কাজে লাগাবো কি, যত কিলোমিটার পার আওয়ার থাকবে তাকে ভাগ করব থ্রি পয়েন্ট সিক্স দ্বারা, তাহলে কি চলে আসবে? মিটার পার সেকেন্ডে চলে আসবে, একদম চলে আসবে। তাহলে এখানে আমরা ওইটা প্রয়োগ করি, তাহলে মান কত পাইলাম? বিশটা, বিশ পাইছি। তাহলে এই যে বিশ, বিশ square divided by two G, তাইলে টু ইন্টু জি এর মান কত? Nine point eight. আচ্ছা, তাহলে দেখো তো মান কত আসে?
বিশ স্কোয়ার মানে চারশো ভাগ উনিশ দশমিক ছয়, বিশ দশমিক চার শূন্য আট, বিশ দশমিক চার শূন্য আট মিটার। এটা হলো অ্যান্সার, ঠিক আছে? তাহলে এই বস্তুটাকে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে নিক্ষেপ করলে সে সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? বিশ দশমিক ফোর জিরো এইট মিটার, ঠিক আছে? এই তো। এখন দেখো এরকম কিছু আমরা বাড়ির কাজ দিয়ে দিই, সুন্দর মতো বাড়ির কাজগুলো করবে। এক নাম্বার যশোর বোর্ড তেইশ, দুই নাম্বার দিনাজপুর বোর্ড তেইশ, যশোর বোর্ড তেইশ, দিনাজপুর বোর্ড তেইশ। তিন নাম্বার হলো আরেকটা আছে দিনাজপুর বোর্ড একুশ আছে, আচ্ছা একুশ পরে দিই। ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ বোর্ড বাইশ, চার নাম্বার দিনাজপুর বোর্ড একুশ, পাঁচ নাম্বার সিলেট বোর্ড ষোলো, ঠিক আছে? এগুলোতে দেখবে চাইছে সর্বোচ্চ উচ্চতা নির্ণয় করো, একই রকম টাইপের। তো এই পাঁচটা হোমওয়ার্ক। দেখো তুমি যদি ম্যাথ যদি নাও করো, অন্তত তুমি যা করানো হয়েছে সেইটা আগে করবে, করার পর যখন তুমি এগুলো খুঁজে বের করে দেখবা তখন তুমি এমনি করতে ইচ্ছা করবে, এমনি করতে ইচ্ছা করবে। আগে খুঁজে দেখবা, খুঁজলেই তোমার দেখবে করতে ইচ্ছা করবে যে এটা সলভ করি, এটা সলভ করে দেখি এটা কেমন, এটা কেমন, পারি কিনা, এরকম ভাবে সলভ করে তুমি খুঁজে খুঁজে বের করার চেষ্টা করবে। বুঝতে পারছো? পরীক্ষা সামনে, একটু পড়াশোনা করো, একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো, কাজে লাগবে পড়াশোনা, এটা তোমারই কাজে লাগবে, বুঝছো? তো ঠিক আছে, এই পর্যন্তই। ভালো থেকো সবাই, টাটা।